কেন আইসো আমি আইসি তো করতে হবে, নাইলে তুমি তো বাবা আমি এর গোটে এ আমি পাল্টি পারলি আরে পুচ্ছা কেন আমি শুনতে বাবা হ্যাঁ চাপড়ে দিতে হবে আগা ওই হেল্পারই পারবে না।
বালি যে ঢালা হচ্ছে, বালি রাখার জায়গা হচ্ছে না, বালিগুলোকে সরাতে হচ্ছে। আর এই যে বাবা গেছে মাঠে, বীজতলা ফেলা হবে জমিন ঠিক করতে, তো একটু বালি আমি সরিয়ে নিচ্ছি যতটা পাচ্ছি। আর এই কোদালকে নিয়ে এ করা প্রচুর কঠিন হচ্ছে, তাও এই কোদালটা ভারী কোদাল। বাবা থাকলে সরিয়ে ফেলতো, বাবা তো এখানে নাই। আমি আপাতত উঁচুটা সরিয়ে দিই। তবু পাথর নামা, নুড়ি পাথর প্রচুর আছে বাড়িতে।
হ্যাঁ, চালিতে হবে, চালিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে ঢালাইতে কিছু করতে হবে না, কিন্তু দেওয়ালগুলো গাঁথার সময়, প্লাস্টারের সময় এগুলো সব চালিয়ে এ করতে হবে।
আরও দেড় মেশিন ভ্যান বালি আসবে বুঝলে মা।
এই ধরবি না ভাবছি তো কোথায় থাকবে।
কে জানে কি হবে, দেখা যাবে কি হয়।
কানের ঘরে সে কোদালটা আছে কি
আছে কানাহের কোদালটা দেখো না উঠে, এটা না ভার প্রচুর,
আছে বলছি, ভার আর ব্যাটা ছোট
ম্যাট ছোট আর প্রচুর পরিমাণ ভার। কম ওজনে কোদালগুলো হলে সুবিধা হতো একটু। বিকালবেলা আমার চিপস আসবে গো, পাথর আসবে বিকালবেলা।
না, কি ঝামেলা, বড় ঝামেলা, মানে ঝামেলা একদিনে সব।
হ্যাঁ হ্যাঁ কী করবে আর, ঝামেলা তো হবে, ঝামেলা ছাড়া কি জীবন চলে? ঝামেলাই ঝামেলা, জীবন মানেই ঝামেলা। এরপর রিক্সাটা এলো না মা, ঢুকে গিয়ে রিক্সা উপরে গিয়ে টানতে হবে, দিলে কিছুটা আপাতই হবে।
হ্যাঁ
আর বাবা আসুক, দেখুক কি পরিস্থিতি করলে কি হয়। দেখো অনেকটা টেনেছি না মা?
হুম, আরও টানতে হবে,
হ্যাঁ আরও টানতে হবে না?
ধান বস্তার কাছ থেকে টানতে হবে, আবার ধান বস্তা নিতে হবে।
এবার এই দিকটা করে কর্নার করে ঢালতে হবে বালি। মা কি রান্না বান্না করছো?
রান্না করছি সিমের ভাজা আর চাল কুমড়া চচ্চড়ি, আর মাছ আছে কালকের মাছ, বেগুন দিয়ে মাখা মাখা ঝাল দিয়ে করি।
হুম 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 আবার একটা রিক্সা চলে এলো মা।
হ্যাঁ চলে এলো, দেখ ঢালবি কি করবি।
বালিটা দেখি কোথায় কি ঢাললে সুবিধা হয়, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ
যাই, চলে আসছে। না না রাস্তায় কিছু নেই, চলে আসছে রিক্সা। এবার ঢাললে কোথায় ঢালা হবে সেটাই হচ্ছে দেখার। ও সুশীলদা, একবার নেমে দেখে নাও তুমি কোথায় ঢালবে, একটু পয়সা দেখে নাও।
সুশীল আবার দেখবে, দেখে নিক দিলে কোথায় ঢাললে সুবিধা হবে। ওইটিটার মধ্যে মেকআপ করতে হবে, কীরকম কন্যা হবে দেখো।
আরো মানে পাঁচ দিন দেখতে যাইনি, আরো তো বিশ গামলা
হ্যাঁ মানে আরও হাফ হাফ রিক্সা হবে,
বিশ গামলা।
বিশ গামলা। আমি টানা দিচ্ছি উপরেরটা কিছুটা দেবো। হুম কই দরকার নেই। আচ্ছা সুশীলদা, এরকম তুলি রখনে কোদাল দিকে যদি টানা দেওয়া হয় কিছুটা, কোদাল দিকে যদি কিছুটা টানা দেওয়া হয় হবেন না?
ওটা ডালা উঠো।
হ্যাঁ ডালা উঠিছন, হ্যাঁ ডালা উঠিছন, ডালা উঠে দিছন। উঠাও ওইঠিটা সজা উঠকাও, ওইটাটুকু যাক সজা উঠকাও একদম। এ আমি উঠবা, আমি উঠে কি ধরবা সেটা? হালকা হালকা সুশীলদা। বস্তার কাছে পুরো বালি লেগে গেছে, বস্তাগুলো সরাতে হবে, না হলে বালি তো ভেজা ইয়ে হয়ে যাবে, ধান নষ্ট হয়ে যাবে। খুলে যাবে নি গো?
ধরছি আর নিব।
ধরছি যাবে।
এটা এটা গড়া
আর খুঁজে লেগে আছে
ইটা গড়ি, ইটা গড়ি, এটা আবার সে বস্তা লাগিয়ে এই বালিটা।
না, এটা লাগিয়ে এটা এটা লোকটা এটা
তুমি এক কাজ করো তো বাবা, ও বাবা একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও সময় সেটা।
তো
রাখো।
খাবলি কি মানে ঠিক আছে।
এই বস্তাকে বসাও দেখি, ওনাদের মুঠা মুহামুহি হয়েছে দিয়ে নাকি ভাবিছি।
হ্যাঁ
ঠিক ভাই তো
দেখছে ঠিক আছে,
ও না রে
ডবল বান্ধিব দড়ানি
দড়ালিছে দড়ালিছে, এরকম চোখে ঠিক যাবে, দড়ালিছে দড়া দিয়ে বান্ধব ওটা। ডাক্তার
রইবি
একটা তো বালি লাগিয়ে গেল,
সেটা তো কইছি, এটাই বালি লাগিয়েছে।
সে বাড়ি টাঙি কিছু টাঙি কি
টাইম দিতে হবে। চার গামলা তোমার ছাতি দিলাম,
অতটা তো ছাড়ছি নিজ নুন তো
ধরো
এবার
তা ଟିକେ টাইল ও উপরকে কাঁড়ি দাও না আর কিচ্ছু না।
টাঙি
সেধারে বালিকার উপরে চালা হবে নি, শুধু সরকি দিতে হবে, আর উধারটা সরকি।
কাঁড়ি দাও, এটা এ আছে পুরো ঠু করে দিতে হবে বালি।
হ্যাঁ হ্যাঁ সব ঠুকো দিবে, ঠু ঠু ঠুকো দিতে হবে, না না হবে না।
না জায়গা भी নাই না বাইরে।
হুম অনেক দিনের পরে রাতের বেলা রুটি, রুটির সঙ্গে তরকারি হচ্ছে না?
হ্যাঁ
দাও এটা দাও, এবারে ভাজতে হবে আলু ফুলকপি ভাজতে হবে, না হলে হবে না।
একটু ভাজতে হবে। হ্যাঁ নাহলে ভালো লাগবে।
মানে অনেক দিন না, অনেক দিনের পরে রাতের বেলা হচ্ছে তরকারি। আর অনেকে কমেন্ট করেন যে রান্না তো কিছু দেখতে পাই না দাদা কড়াই। আর কথা এখানে ক্যামেরা ধরে দেওয়া তো কেউ নাই, এই জন্য। আচ্ছা সে খুন্তিটা কই মা? এই জন্য কড়াই দেখতে পান না হয়তো। আর গতকালকের ভিডিওটায় অনেকে অনেক রকম কমেন্ট করেছেন, টাকা নেই যদি ঘর করছো কেন, ঘর করার টাকা কোথায় পেলে, হেন তেন বিভিন্ন রকম কমেন্ট করছেন আপনারা। তো যারা এরকম কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের যে ঘরটা হচ্ছে কোনো সরকারি আবাস যোজনার টাকায়ও হচ্ছে না, মানে ঘর নয় অ্যাকচুয়ালি, আমাদের যে ঘরটা আছে দুদিক খোলা আছে, মানে কি বলে একটা ঘরের চারদিক দেওয়াল থাকে তো, তার মধ্যে দুদিক দেওয়াল আছে, দুদিক দেওয়াল নেই, আর দরজা জানালা কিছুই নেই। সেই দুদিক দেয়াল গাঁথা হবে আর নিচেরটা মেঝে করে দেওয়া হবে, আর দরজা জানালা বসানো হবে। তো মাতিল তো এইটা করা হবে।
এই পলিথিনটার তেলটা আছে না, দিয়ে দাঁড়া দিয়ে দিই। তো এটা করা হবে। তো এটা কিন্তু আমাদের এত ক্ষমতা নেই যে এরকম ঘর একটা করব, মানে এইরকম পরিস্থিতিটা করব, সেই সাধ্য আমাদের নাই। গত বছর ডিসেম্বরে আমার দিদি এসেছিলেন আমেরিকা থেকে, আমার নিজের দিদি নয়, বাট নিজের দিদির থেকেও অনেক বড়। উনি আমার ভিডিও দেখেন, তো সেইখান থেকে উনি আমাকে ভাই বলেন, আমি আমাকে ওনাকে দিদি বলি। তো উনি এসেছিলেন, উনি আমাকে বলে গেছিলেন যে ভাই তোমাকে আমি ঘরটা বানিয়ে নেওয়ার, ঠিকঠাক করে বানিয়ে নেওয়ার পয়সা পাঠাবো। তিনি পাঠিয়েছেন পয়সা, আর সেই টাকায় হবে ঘর, ঘরের কাজ। তো সেই জন্য বলছি যারা কমেন্ট করবেন বা যারা কিছু উল্টা কিছু বলতে চাইবেন তারা একটু ভেবে চিন্তে বলবেন, কারণ আপনার একটা খারাপ মন্তব্যে আরও দশজনের কাছে সেই নেগেটিভ এফেক্টটা যাবে। তো তার জন্য দয়া করে যারাই না জেনে কমেন্ট করুন আর জেনে কমেন্ট করুন, যাই করুন সেটা করে করার আগে একটু ভেবে চিন্তে করবেন। আর যাদের সবাইকে বলছি, যারা ভিডিওতে কমেন্ট করবেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন, তার তাহলে হয় কি আপনাদের যে কনফিউশনগুলো থাকে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো মোটের পর এই কথা, আর কোনো কিছু ভুল বলে থাকলে সরি, ক্ষমা করে দেবেন। এবার আলু ফুলকপিগুলোকে একটু ভেজে নেব তেলে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর তেল গরম, টমেটো দেওয়ার দরকার নেই,
আমি বলছি টমেটো দিবি না দিবি না, রাত্রে রুটি খাওয়াবে না,
হ্যাঁ টমেটো দেওয়ার দরকার নেই। অ্যাসিড ফ্যাসিড সব হচ্ছে, তোমাদের বাবার কফ জাম হয়ে গেছে, তোমার অ্যাসিড হচ্ছে, খালি কিছু খেলেই অ্যাসিড হয়ে যাচ্ছে, কোনো কিছু দেওয়া দরকার নেই। এমনি নর্মাল একটা তরকারি সুন্দর করে কষা কষা তরকারি একটা বানানো হবে অনেক দিনের পরে, মানে এইরকম রুটির সঙ্গে তো
তুই দিয়ে তো সবসময় খাওয়া।
হ্যাঁ দুধ দিয়ে খাওয়া হয়। আর শীতকালে যদি রাতে একটু ফুলকপির তরকারি না হলো, থালাটা একটু ধুয়ে দাও, রাতে যদি একটু ফুলকপির তরকারি না হলো তাহলে আর মজা কি? কারণ এক সময় এ সময় তো ফুলকপির দামও একদম কমে গেছে। এই হচ্ছে ব্যাপার। যারা অন্যরকম কিছু মনোভাব করেন তাদের উদ্দেশ্যে কথাটা বলা। তো অনেকে হয়তো আমি দেখি অনেকে আমরা একটু ভালো থাকি সেটা হয়তো সহ্য করতে পারে না। প্রতিবেশী তো আমাদের আছে, অনেক প্রতিবেশী আছে যারা আমরা একটু ভালো খেলে বা একটু ভালো থাকলে সহ্য হয় না। সেরকম আমার দর্শক বন্ধুরাও কিছু জন আছে আছেন যারা আমাদের এই ভালো সময়টা হয়তো সহ্য করতে পারে না। ভালো সময় নয়, এই যে ঘরটা করছি কত কষ্টে, মানে কতটা নিজেরা মেহনত করে চেষ্টা করছি, যতটা কম খরচা সে ঘরটা হয় সেটা করার চেষ্টা করছি, সেটা না বুঝেই মোটামুটি একটা কমেন্ট করেন, ঠিক আছে। আপনাদের একটা কমেন্ট একটু ভাববেন যে আপনাদের একটা কমেন্ট, খারাপ কমেন্ট অনেক মানুষের প্রতি খারাপ ইম্প্যাক্ট যেতে পারে, প্লাস আমাদের পরিবারের মানসিকতার উপরেও খারাপ ইম্প্যাক্ট আসতে পারে। তো প্লিজ তার জন্য যা কিছু বলবেন ভাবনা চিন্তা করেই করবেন। তো মোটামুটি ফুলকপিটা আলুটা ভেজে তরকারিটা রান্না করে ফেলি তাড়াতাড়ি। মা রুটি আটা মাখিয়ে ফেলেছ?
হ্যাঁ হ্যাঁ।
মা মোটামুটি আটাও মাখিয়ে ফেলেছে, তাড়াতাড়ি রান্না করে খেয়ে শুতে হবে। সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, অনেকগুলো বালি টেনেছি। যারা জানেন না আমার Facebook page my life Sudip ব্লগে চলে যান, আমি লাইভ করেছিলাম ওখানে, ওই লাইভে সব কিছু বলা আছে, দেখানো আছে, লাইভ দেখিয়েছি। তো গিয়ে দেখে আসুন একবার প্লিজ। আর ডেসক্রিপশানে তো আমার সব কিছু ডিটেলস দেওয়া আছে, গিয়ে চেক আউট করতে পারেন অবশ্যই। আর আমি একটা কথা ভাবতে পারি না, সত্যি বলছি, আমার আমি জানতাম যে আমার যারা দর্শক আছেন তারা একদম লয়াল দর্শক, একদম ভালোবাসার দর্শক, বাট কিছু মানুষ সেটাকে এমনভাবে নেগেটিভ একটা ভাইব ক্রিয়েট করে যাতে আরও দশটা মানুষের কাছে আমাদের প্রতি একটা নেগেটিভ ইম্প্যাক্ট যায়। জানি না কেন এটা করেন। অনেকে আমাকে এসে দেখছি কমেন্ট করে, দাদা এসব কাজ না করে তো গরিব দুঃখীর জন্য কাজ করতে পারো, যেরকম অনেকে কাজ করে। আরে যে কোনো কাজটা করতেই, যে কোনো কাজ করতে গেলে টাকা লাগবে, যে কোনো কাজ আজকের ডেটে টাকা ছাড়া কিছু হয় না, টাকা ছাড়া কোনো কিছু কোনো কিছুই হয় না। টাকা ছাড়া যদি কোনো কিছু হতো তাহলে আজকে আমাদের এরকম ঠান্ডাতেও এরকম ভাঙা ঘরে থাকতে হতো না, বা চট ঘিরে থাকতে হতো না। তো টাকা ছাড়া কোনো কিছুই হয় না, তো সব কিছুর মূল্যে টাকা। তো সেই টাকাটা যদি আমার কাছে আমি যদি উপার্জন করতে পারি তবেই আমি মানুষের পাশে দাঁড়াতে পারবো, মানুষকে হেল্প করতে পারবো। আর সেটাই যদি না পারি, যে কোনো জায়গায় একটা, আমি অনেক মানুষের হেল্পের ভিডিও করেছি, অনেক মানুষের বাড়িতে গিয়ে হেল্পের ভিডিও করেছি, কোথাও যেতে হলেও একটা গাড়ি খরচা লাগে, খাওয়া খরচা লাগে, সেই টাকাটাও আমি নিজে খরচা করে যাই, নিজেই চেষ্টা করি। তো সেইটুকু খরচা করার ক্ষমতাও আমার থাকলে অনেক করতে পারতাম। তো যাই হোক, সেসব বলে লাভ নেই। অনেকে আছেন যেটা ভাবেন, আর আমি তাদের উদ্দেশ্যে বলি, তারা আমাকে জ্ঞান না দিয়ে যদি তারা নিজেরাই হেল্প করে এরকম মানুষকে, তাহলে হয়তো কোনো সোশ্যাল মিডিয়ার ক্রিয়েটারকে লাগবে না ওইরকম মানুষকে হেল্প করতে। আপনারা যারা এইরকম মন মানে মানসিকতার মানুষ, তারা নিজেরাই গিয়ে হেল্প করে দেখুন না। অবশ্যই আপনারা হেল্প করলেই তো আপনারা সোশ্যাল মিডিয়া আমরা একটা মাধ্যম মাত্র, আমরা ভিডিও করলে করে জানাচ্ছি, সেটা আমাদের জানানোর প্রয়োজনই হবে না যদি আপনারা সেই হেল্পটা করে দেন। যাই হোক, ফুলকপি আলু প্রায় ভাজা হয়ে এসছে, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর এখন কন্টিনিউ করছি না। অবশ্যই খাওয়া দাওয়ার সময় আর কিছু কথা বলার আছে, আমি তরকারিটা রান্না করে রুটিটা ভেজে রেডি করে ফেলি ততক্ষণে। না, আমি দুধ খাবো না, আমাকে তরকারি দাও, তরকারি রান্না করেছি, তরকারি খাবো। জল বোতল একটা লিখো আছে জানো, দেখো আরে কম জল আছে, আরে কম জল আছে,
জল বোতল আছে।
আর বোতল আছে, সে বোতলের নাম কি দাও তো?
আচ্ছা আচ্ছা
দাও।
তো খাওয়া দাওয়া হবে, অনেকদিনের পরে তরকারি হয়েছে, আর তরকারি রান্না করেছি আমি। ও বাবা, গা হাত পুরো আজকে ব্যথা।
হুম, বালি টানতে কইছিলা।
বালিগুলা নাইটে আনা সে ঢাই পাতা নিছে ঠিকটা।
না না এটা সত্যি ডাকবে তাই।
তবে আমার কোদালটা এত হাতি লাগে, কুচা কোদালটা এত ভার কোদালটা। দাও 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 মা, রুটি দাও, গরম গরম রুটি, গরম গরম তরকারি একটা খেয়ে নি।
জানা শোনা তো দেখাই আর কোনো জন খোঁড়া কমিয়ে দিই খাই দিবা। ফাটাও তরকারিটা মাখিয়ে দাও জিনিসটা না যেগুলো খাইতে মজা হবে।
ঘাট বানিয়ে দিয়েছে। আজকে তো পাথর মানে চিপস আসার কথা ছিল, চিপস এলো না। আগামীকাল বিকালবেলা আসবে বলছে, এখন কি হয় দেখা যাক। আর শিবার সঙ্গে দেখা হয়েছিল না বাবা, কি বলছে?
বাবা কয়নি ওনারে
অনেক সময় তো দেখা করতে বলছিল গো, এখন যাইনি তো, বেরাইনি তার।
সুশান্ত ঠিক আছে,
তরকারি একটু আন্না থেকে গেছে মনে হয়।
মাল সব গুছানো হোক দিনে তবে যাই।
তারপর সে তারপর আবার
না না, তার আগে কইতে হবে না, ডেটটা করতে হবে।
হুম,
সম্পর্ক অনুযায়ী কি বালি আসুক।
হুম, শুক্রবারের দিয়ে কাজ করতে হবে।
আমি তো কইলি শুক্রবারের দিকে কাজ আনবো তো তার মাঝে এটি ওটাকার দিকে দিয়ে দেওয়া হইরি।
হুম
কালকে রোববার,
হুম।
হুম হ্যাঁ, শুক্রবার অনেকটা বাকি আছে।
কালকে গুছিতে হবে, গাড়ি দেখতে হবে।
খড়ের গাদা দিয়া আর বীজতলা ফেলা, এই দুটো তো বড় কাজ আছে।
হুম,
এটা কম ঠান্ডা আছে এই সময় কাজটা শুরু দিলে।
আগে ঢালাই হবে, তারপরে
আজকে মোটামুটি ইলেকট্রিশিয়ান এসেছিলো, দেখে টেকে গেল কোথায় কি ওয়ারিং করতে হবে, কি করতে হবে।
না তো আনাইনি তো কিছু।
না না খাই।
আর রুটি বেশি আছে নাকি?
হুম,
দাদা
দিল
না দাও, খিদে পেয়েছে,
তো বিয়ার নেই, ঠিক আছে।
কালকে আনতে হবে একটু।
কালকে বাবু যাচ্ছে।
না কালকে আমি আবার যে সকালে মাছ আনবো, চিংড়ি মাছ আনবো, চাল কুমড়োটাকে চিংড়ি চিংড়ি মাছ দিয়ে হবে, আর একটু আড়াইশো গ্রাম রুই মাছ আনবো, দিলে রুই মাছের টক হবে। সকাল সকাল উঠে এরেন্দা যাবো, এরেন্দা
ছোট ছোট মাছ তো পাওয়া যাবে না।
দেখা যাক কি চিংড়ি মাছ পাওয়া যায়। তো আগামীকালকে কাজের প্ল্যান কিছু আজকে হয়ে গেল। কালকে নাগল হবে তো সকালবেলা?
হুম,
ধান গরম ফেলে দেওয়া হয়েছে,
জাঁত যাই।
জলে হয়েছে,
হুম।
কাজের প্ল্যান হয়ে গেল। তো অবশ্যই আগামী আগামীকালের ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।